সংসার সামলাতে বর্তমানে সাধারণ মানুষ হিমশিম খাচ্ছে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। কিভাবে চললে এই দুর্মূল্যের বাজারেও আপনি ভালো থাকবেন আর আপনার প্রিয়জনেদের আপনি ভালো রাখতে পারবেন? কিভাবে চললে আপনার বাড়িতে থাকবে না কোনো অভাব এবং আপনার জীবনে থাকবে না কোনো অশান্তি? মায়ের জীবন ও বাণীতে সে কথাই আপনাদের সাথে শেয়ার করে নেব আজকের পর্বে। নমস্কার বন্ধুরা, prerona bangla motivation চ্যানেলের আজকের পর্বে সকলের আমন্ত্রণ রইল। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পর্বের শুরুতেই শ্রীমায়ের আবাসের খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সকাল থেকে রাত পর্যন্ত মায়ের উপস্থিতিতে মায়ের বাড়িতে কিভাবে দিন কাটত, স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ খুব সুন্দর তার একটি বর্ণনা দিয়েছেন। স্বামীজি লিখছেন, শ্রীমায়ের আবাসে দিনগুলো শান্তি ও মাধুর্যে ভরা। প্রত্যুষের অনেক আগেই সকলে একে একে নিঃশব্দে শয্যা ত্যাগ করেন। বিছানার মাদুরের ওপর থেকে চাদর ও বালিশ সরিয়ে তার উপরে স্থির হয়ে বসেন। মুখ ঘোরানো থাকে দেয়ালের দিকে, হাতে হাতে ঘুরতে থাকে জপের মালা। তারপরে ঘর পরিষ্কারেরও স্নানাদির সময় আসে। পর্বের দিনে শ্রীমা এক সঙ্গিনীর সাথে পালকিতে গঙ্গা স্নানে যান। তার পূর্ব পর্যন্ত রামায়ণ পাঠ করেন। তারপরে নিজের ঘরে মা পুজোতে বসেন। অল্প বয়সীরা প্রদীপ জ্বালায়, ধূপধুনো দেয়। তারা গঙ্গা জল, ফুল এবং পুজোর জোগাড় করে। এই সময় গোপালের মা এসে নৈবেদ্য তৈরিতে সাহায্য করেন। তারপরে দুপুরের আহার এবং বিকেলের বিশ্রাম। ধীরে ধীরে সন্ধে ঘনিয়ে আসে। তুলসী তলায় যেখানে প্রদীপ দেওয়া হয় সেখানে গিয়ে সকলে বসে, মা বসেন ধ্যানে। এইভাবে সকাল থেকে সন্ধে পর্যন্ত একটি নিয়মের ছন্দে মায়ের বাড়ি বাঁধা। আপনাদের ঘরটিও যদি একটি নিয়মের ছন্দে আপনারা বেঁধে রাখতে পারেন, তাহলে দেখবেন শত অভাবের মাঝেও ঘরের মধ্যে শান্তি বিরাজমান হবে। তার কারণ আপনার বাড়ি তখন হয়ে উঠবে একটি মন্দির। মন্দির আর আপনার বাড়ি দুটোই নির্মিত ইট কাঠ পাথর দিয়ে, কিন্তু তবুও মন্দিরে গেলে মনে কেন এত শান্তি পাওয়া যায় বলুন তো? কারণ মন্দিরে হয় ঈশ্বর চর্চা, মন্দিরে আসে পজিটিভিটি। আর ঠিক সেই পজিটিভিটি যদি আপনি আপনার বাড়িতে নিয়ে আসতে পারেন, তাহলে আপনার বাড়িতেও তো শান্তি বিরাজমান হবে। আর ঈশ্বরের বিপরীত শক্তি যা, তা সমস্ত কিছু আপনার বাড়ি থেকে ধীরে ধীরে চিরবিদায় নেবে। এই প্রকৃতি একটি নিয়মে বাঁধা। নির্দিষ্ট সময় সূর্যোদয় এবং নির্দিষ্ট সময় মেনেই সূর্যাস্ত হয়। ঠিক সেভাবেই আপনার জীবনকেও সেই নিয়মের ছন্দে আপনি বেঁধে ফেলুন, তাহলে দেখবেন আপনার পরিকল্পিত সমস্ত কাজ আপনি সময়ের আগেই শেষ করতে পারছেন এবং যার ফলে আপনার মন সবসময় শান্ত থাকবে।
শ্রীমা সারদা দেবী অলসতাকে চিরতরে বিদায় দিতে বলেছেন। শ্রীমা বলছেন যে মন হলো অনেকটা জলের মতো। জলের ধর্ম তা যেমন নিচুর দিকে বয়, ঠিক সেভাবেই মনও নিচুর দিকে যায়। তাই সবসময় তাকে ধরে রাখতে হয়। শরীর চাই আরাম, সেই আরামকে কখনো প্রশ্রয় দিতে হয় না। খাদ্য গ্রহণের ব্যাপারেও আপনাকে যথেষ্ট সচেতন হতে হবে। মায়ের নির্দেশ, যখনই যা কিছু আহার করবে তা ভগবানকে নিবেদন করে প্রসাদ রূপে গ্রহণ করবে, তাহলে দেখবে তোমার রক্ত শুদ্ধ হয়ে যাবে। আর রক্ত শুদ্ধ হলে মনও শুদ্ধ হবে। আর শুদ্ধ মনে আপনি যে কাজই করবেন সে কাজে সফলতা নিশ্চিত। সফলতা আপনার দরজায় কড়া নাড়বেই। আপনার জীবনের থেকে সমস্ত অভাব, অভিযোগ, অনটন মুহূর্তে দূর হয়ে যাবে। আর একটি বিশেষ কাজ আপনি যদি করতে পারেন, তাহলে আপনার মাথার উপরে মা অন্নপূর্ণার আশীর্বাদ সব সময় থাকবে। স্বামী সারদেশানন্দজি মায়ের একটি বিশেষ রূপের ছবির কথা বলেছেন, যে ছবিটিতে মা আবির্ভূত হয়েছেন স্বয়ং মা অন্নপূর্ণা রূপে। সেই ছবিটি আপনি আপনার খাওয়ার ঘরে বা রান্নাঘরের যে কোনো একটি স্থানে রেখে দিতে পারেন। আপনি ধীরে ধীরে লক্ষ্য করবেন যে আপনার বাড়ি থেকে অন্নের অভাব চিরতরে দূর হয়ে গেছে। মায়ের এই বিশেষ ভঙ্গিমায় বসা ছবিটি দেখে স্বামী সারদেশানন্দজি বলেছেন, মা এখানে এমনভাবেই বসেছেন যে দেখলে মনে হয় যেন স্বয়ং মা লক্ষ্মী ভাগ্যবান গৃহস্থের দরজায় উপবিষ্টা রয়েছেন। পাশেই ধান্যপূর্ণ মড়াই শোভা বিস্তার করে রয়েছে এবং তার শুভাগমন সূচনা করছে। তাই তো ভক্তরা মনে করেন যে এই ছবি রান্নাঘরে বা খাওয়ার ঘরে থাকলে সেই ঘরে বা সেই গৃহস্থের রান্নাঘরে কখনো অন্নের অভাব হয় না, কারণ স্বয়ং মা অন্নপূর্ণা, মা লক্ষ্মী যে সেখানে বিরাজিত রয়েছেন। স্বামী অভেদানন্দজি মায়ের সম্পর্কে বলেছেন, মা নররূপ ধরাং জনতাপহারাম, বহু জনহিতায় বহু জন সুখায়। মা সারদা কত শত মানুষের দুঃখ আপন হৃদয় ধারণ করে নিয়েছেন। জীবনের কল্যাণ আকাঙ্ক্ষা মায়ের মধ্যে এতটাই তীব্র ছিল যে একদিন মা আশুতোষ মিত্রকে বলছেন, এক একবার মনে হয় এই শরীরটুকু না হয়ে একটা খুব বড় শরীর হতো, তাহলে কত জীবেরই না কল্যাণ হতো। আমাদের মা সারদা সকলের মা, চিরকল্যাণময়ী মা, মা চিরসুন্দর। তার কল্যাণ হস্ত আমাদের জন্য রেখে গেছেন চিরন্তন আশ্বাস। যারা এসেছে, যারা আসেনি আর যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও মা, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের উপরেই আছে। তাই আজকের দিনেও মানুষ সংসারের সমস্ত দুঃখ যন্ত্রণার মাঝে মা সারদা নামের এক আনন্দ দ্বীপকে আঁকড়িয়ে ধরে আছে।
বেঁচে থাকার রসদ পাওয়া যায় মাতৃ নামেই। আপনি আপনার সংসার জীবনে মায়ের নির্দেশিত দুটি কথা যদি মেনে চলতে পারেন তাহলে আপনার সংসারে উন্নতি হবেই। প্রথম, প্রত্যেককেই মান দিয়ে চলতে হয়। মা বলছেন যে এই সংসারে প্রত্যেকেরই নিজস্ব মর্যাদা রয়েছে, তুচ্ছ ঝাঁটাটিরও রয়েছে নিজস্ব সম্মান। প্রত্যেককে যদি মান দিয়ে নিজে একটু ছোট হয়ে থাকা যায় তাহলে আখেরে আপনারই লাভ। আর দ্বিতীয়, অপচয় বন্ধ করা। মা বলছেন যে যে খাবার মানুষে খেতে পারে না সে খাবার গরুতে খেতে পারে, আবার যে খাবার গরুতেও খেতে পারে না তা যদি পুকুরে ফেলে দেওয়া হয় তাহলে তো মাছেরা তা খেয়ে নেয়। তাই অকারণ অপচয় বন্ধ করতে হবে এবং তবেই হবে আপনার উন্নতি। যার হৃদয় যত সৌন্দর্য বিরাজ করে সে ততই সৌন্দর্যকে উপভোগ করতে পারে। আর যেখানে সুন্দরের উপস্থিতি সেখানে অপূর্ব এক সামঞ্জস্য থাকে, কারণ সৌন্দর্য বহু মানুষকে একটি সূত্রে বেঁধে দেয়। আর এই বন্ধন তো বিনি সুতোর বন্ধন। একবার মহাষ্টমীর দিন ভক্তেরা সবাই মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছে। মায়ের নজরে পড়ল বাইরে একজন সসংকোচে দাঁড়িয়ে রয়েছে। মা তাকে কাছে ডাকলেন। তার বাড়ি তাজপুরে, জাতিতে সে বাগদি, তাই সে ভেতরে ঢুকতে খুব একটা সাহস পাচ্ছে না। মা সেই বাগদিকে ভেতরে আনিয়ে তার পায়ে ফুল দিতে বললেন। মায়ের চরণে ফুল দিয়ে প্রণাম করে তার প্রাণের আরতি পূর্ণ হলো। মা যে জাতপাতের গণ্ডি ভেঙে সবাইকে একত্রিত করার অঙ্গীকারেই আজ বিশ্বজননী রূপে সকলের কাছে সমাদৃত। তাই তো মা নিজে মুখেই এক ভক্তকে বলছেন, মা বলছেন যে আমার ওপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো, আর এটা সবসময় মনে রেখো যে তোমাদের পেছনে এমন একজন রয়েছেন যিনি সময় আসলে তোমাদের এসে সেই নিত্যধামে নিয়ে যাবেন। ঠাকুর মা ও স্বামীজির চরণে শত কোটি প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার সুচিন্তিত মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনেতে ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।